আজ যে রেসিপিটা বানাবো এর আগে কেউ বানিয়ে আপনাদের দেখায়নি। খাওয়াটা তো নিজের ব্যাপার, সেটা বাড়িতে বানিয়ে খাবেন, আমি কি আর ওটা খাওয়াতে পারবো নাকি? রেসিপিটা দেখিয়ে দিয়েছি, এটাই যথেষ্ট। তাহলে বাড়িতে ট্রাই করে নিন, কীভাবে করলাম তাহলে জেনে নিন। চলুন, এখানে মুসুর ডালটাকে ভিজিয়ে রেখেছি 1 ঘন্টার জন্য। দারুণ একটা মানে অসাধারণ রেসিপি, এটা অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। তো এখানে মটরও নিয়ে নিয়েছি, তার সাথে নিয়েছি পেঁয়াজ, রসুন আর আদা। মুসুর ডালটা আমি দেখে নিচ্ছি এখানে যে নখের সাহায্যে টিপলে ডালটা ভেঙে যাচ্ছে নাকি। হ্যাঁ, এখানে ভেঙে যাচ্ছে আমার মুসুর ডালটা। তো কি করব, এবারে পিষতে হবে, যেহেতু বড়া বানাবো তার জন্য তো পেশাপেশি লাগবে। তো এখানে আমি প্রথমে পেঁয়াজগুলোকে ছাড়িয়ে নেব। পেঁয়াজ, আদা, রসুন ছাড়িয়ে নেওয়ার পরে ওগুলোকে পিষতে হবে। রসুনটা আর পেঁয়াজটা বাটার সঙ্গেই দিয়ে দেবো। যারা আমার ভিডিওটি দেখেন, লাইক করেন, সাবস্ক্রাইব করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এই জানুয়ারি মাসটা খুবই মন দিয়ে কাজটা করেছি, যবে থেকে আমি ইউটিউবটা খুলেছি। আমি দেখলাম আপনারা আমাকে অনেক সাপোর্ট করেছেন, আমার 100 সাবস্ক্রাইবার আপনারা পূরণ করে দিয়েছেন। তো তার জন্য আপনাদের কাছে অসংখ্য ধন্যবাদ, এভাবেই সাথে থাকবেন। এখানে দেখুন আমি ওই মুসুর ডাল, মটরকে আদা, রসুন, একটা লঙ্কা দিয়ে পিষে নিয়েছি। তারপরে এখানে পেঁয়াজ, ধনে পাতা, কসুরি মেথি, জিরে, ধনে গুঁড়ো আর লঙ্কা কুচি দিয়ে মোটামুটিভাবে মেখে নিলাম। এখানে নুনটাকেও টেস্ট করে নেবেন। এই সময় একটুখানি সামান্য দিয়ে, কাঁচা জিনিস খেতে কার ভালো লাগে, কিন্তু নুন যদি না ঠিক থাকে তাহলে তো খেতে ভালো লাগবে না, না? তো এখানে আর কি কড়াই মে তেল ডালনে কা, তেল কো এসে ঘুমানে কা কড়াই কো, আর একটা একটা করে বড়া এবার ছেড়ে দেবো। তো এভাবে করেও ছাড়তে পারেন, একটা মুঠোর সাহায্যে হাতের আঙুল দিয়ে চেপে চেপে এভাবেও করতে পারেন, যে বড়াটা ছেড়ে দিতে পারেন। আরেকটা প্রসেস দেখাই, দুটো হাতের মাঝখানে, যারা নতুন বিগিনার করতে পারেন না তারা এভাবেও করতে পারেন। তো এখানে একটা একটা করে আমি বড়া করে নিয়েছি। এখানে দেখুন কতগুলো বড়া হয়েছে, তিনটে, তিন দিয়ে সাতটা আটটা বড়া হয়েছিল, ঠিক আছে। আমার অতটা ব্যাটার দিয়ে 8টা বড়া হয়েছিল। তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, খুবই সুন্দর হয়েছিল খেতে। এটা আমার রেসিপি, আমি কারো কাছ থেকে চুরি করিনি কিন্তু রেসিপিটা। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলে যদি আমার নতুন হয়ে থাকেন, নতুন নতুন রেসিপি দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন, তবেই তো দেখতে পাবেন না কি রেসিপিটা আমি পরবর্তীকালে দিতে পারি। আর আপনাদের কি কি ভিডিও দেখতে ভালো লাগে রেসিপি, সেটা আমাকে অবশ্যই বলবেন, আমি অবশ্যই সেই রেসিপিটা আপনাদের করে দেখাবো, চেষ্টা করব যদি আমি সেটা পারি। আর যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন ফলো করে নিন, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে নিন। টাটা, আর এসছি আরেকটি ভিডিও নিয়ে।